মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমান শহর থেকে কলকাতা রওনা দিলেন দশভূজায় 10টি হাতে 10টি প্রকল্প নিয়ে। এমনই অভিনব উদ্যোগ নিলেন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ। সঙ্গে ছিলেন বেশ কিছু মনীষীরা, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এরকম ধরনের বেশ কিছু মনীষীদের নিয়ে কলকাতায় তৃণমূল ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজপথের উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল ছাত্র পরিষদের সকল সদস্য। উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদ জেলার সভাপতি স্বরাজ ঘোষ সহ বিভিন্ন ব্লকের শহরের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি এবং ছাত্রছাত্রীগণ। বর্ধমান জেলা থেকে কালনা, কাটোয়া সহ প্রায় 18 থেকে 20 হাজার তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সদস্যরা যাচ্ছেন। বর্ধমান শহর থেকে 35টি বাস, 150 থেকে 200টি গাড়ি করে সকলে রওনা দিচ্ছেন বলে জানা যায় ছাত্র পরিষদের সভাপতির পক্ষ থেকে। ঢাক ঢোল ব্যঞ্জন সহকারে আজকের এই মহা সমাবেশে যোগ দিতে চলেছেন সকলে। তাদের বার্তা ছাত্র পরিষদের পক্ষ থেকে বাংলা বাঙালিকে সম্মান জানানো, সকল মনীষীদের প্রতি সম্মান জানানো, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখা, বাংলা ভাষাকে যারা অপমান করছে, আমাদের মাতৃভাষা বাংলাকে নিয়ে যারা কুমন্তব্য করছে তাদের যোগ্য জবাব দিয়ে দেওয়া হবে 2026-এর নির্বাচনে।
150 থেকে 200 ছোট গাড়ি। তার সাথে আমাদের বিশেষ আকর্ষণ, আমরা বাংলার ভাষার উপর যে আক্রমণ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন আমরা গড়ে তুলেছি বাংলায়, আর ছাত্র সমাজ পূর্ব বর্ধমান জেলা থেকে প্রতিবার একটা বার্তা দেয়, এবছরও আমরা বাংলা ও বাঙালি নিয়ে মিছিল করব। আমাদের মনীষী স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সামনে রেখেছি, যে মা সারা বাংলাকে আগলে রেখেছেন। আমরা মনে করি আমরা দেবী দুর্গার রূপে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাই এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দশভুজা হিসাবে সামনে রেখে এবং তার যে 10টা জনমুখী প্রকল্প আমরা তুলে ধরে সেইভাবে আমরা কলকাতা আজকে মিছিল করব। আমাদের আজকে সেই নিয়েই ভাবনা চিন্তা।
কতজন মানুষ সেখানে?
35টা বাস, 150 থেকে 200 ছোট গাড়ি। তার সাথে আমাদের বিশেষ আকর্ষণ, আমরা বাংলার ভাষার উপর যে আক্রমণ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন আমরা গড়ে তুলেছি বাংলায়, আর ছাত্র সমাজ পূর্ব বর্ধমান জেলা থেকে প্রতিবার একটা বার্তা দেয়, এবছরও আমরা বাংলা ও বাঙালি নিয়ে মিছিল করব। আমাদের মনীষী স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সামনে রেখেছি, যে মা সারা বাংলাকে আগলে রেখেছেন। আমরা মনে করি আমরা দেবী দুর্গার রূপে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাই এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দশভুজা হিসাবে সামনে রেখে এবং তার যে 10টা জনমুখী প্রকল্প আমরা তুলে ধরে সেইভাবে আমরা কলকাতা আজকে মিছিল করব। আমাদের আজকে সেই নিয়েই ভাবনা চিন্তা।
কতজন মানুষ সেখানে?
জেলা থেকে প্রায় 18 থেকে 20 হাজার ছেলে ছাত্রছাত্রী উপস্থিত হচ্ছে। আমাদের ট্রেন বেশ কয়েকটা জায়গায় ট্রেন পূর্বস্থলী থেকে আরম্ভ করে কালনা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় কাটোয়া থেকে আরম্ভ করে দাঁইহাট, কাটোয়া 1, কাটোয়া 2, মেমারি থেকে শুরু করে ট্রেনে যেখানে আছে সেখান থেকে ট্রেন, যেখানে যেমন সংযোগ আছে, এবং 135টা জেলা জুড়ে বাস হয়েছে। বিভিন্ন ব্লক থেকে আমরা রেকর্ড সংখ্যক প্রতিবার উপস্থিত হই। এবছর একটা অন্যতম মিছিল আমরা করতে চলেছি। মনীষীদের সম্মান একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কৃষ্টি, বাংলা সংস্কৃতি, বাংলার আবেগ, বাংলার ভাব, ভাবনা, চিন্তাধারা, আমরা এটাই বোঝাতে চাইছি যে মা যেমন সব সন্তানদের আগলে রাখে, সেও মা আমাদের মনীষীদের সম্মান করে। সেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে বাংলার মনীষীদেরকে আমরা আবারও বাংলাকে বোঝাতে চাই যে বাংলার মনীষীরা তাদের সর্বোচ্চ উৎসর্গ করেছেন আজ বাংলার প্রতি, আজ স্বাধীন বাংলা থেকে শুরু করে স্বাধীন ভারতকে উপহার দিয়েছেন। সেই মনীষীদের যারা অপমান করছে, সেই মনীষীদের মাতৃভাষা, আমাদের মাতৃভাষা বাংলা ভাষাকে যারা অপমান করছে, তাদেরকে যোগ্য জবাব আগামী 2026-এ নির্বাচনে বুঝিয়ে দিতে হবে। এই বার্তা আমরা দিতে চাইছি।
একদমই।